নমস্কার সকলকে, আরও একবার অনেক অনেক স্বাগত আমাদের উইকলি আপডেটে। তো আমরা জুন মাসেরও শেষে চলে আসলাম। জুন মাসের যখন শুরু হয়েছিল তখন এমন মনে হচ্ছিল যে জুন মাসে হয়তো বাজার তেমন পারফর্ম করতে পারবে না, তার কারণ একটা যুদ্ধ যুদ্ধ গল্প কিন্তু চলছিল এবং খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছিল। কিন্তু আলটিমেটলি দেখা গেল গিয়ে বাজারের ইচ্ছা উপরে যাওয়ার, এবং তার জন্য বাজার কারো কথাও আর শুনছে না, বাজার কিন্তু পর পর ওপরেই চলছে এবং বাজারে একটা নিরবিচ্ছিন্ন তেজি এসেছে। অর্থাৎ কোনো এমন একটা স্টক বা দুটো স্টকের কাঁধে ভর করে কিন্তু বাজার চলছে না। উপরন্তু একটা জিনিস যেটা খেয়াল করলে দেখা যাচ্ছে, বাজার সেইভাবে চলছে না, কিন্তু বাজারের মধ্যে থাকা স্টকগুলো কিন্তু দুর্দান্ত গতিতে ওপরের দিকে উঠছে, অর্থাৎ স্টক স্পেসিফিক কাজ বেশি হচ্ছে। আর এটাই টিপিক্যাল বুল মার্কেটের একটা সিম্বল। আমি অনেক দিন ধরেই যারা আমার সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানেন আমি একটা কথা বারবার বলে যাই যে আমাদের বাজার এত বড় একটা বুল মার্কেটের মধ্যে দিয়ে চলছে যে এখানে সহজে আমাদের বাজারকে নামানো সম্ভব নয়। তার কারণ আমাদের পুরো ইন্ডেক্সের ওপর বেস করে পুরো বাজারকে ধরলে পুরো বাজার আমাদের প্রায় বারো থেকে চোদ্দ বছর আন্ডার পারফর্ম করেছে। যারা ডলার টার্মসে নিফটিকে দেখেছেন তারা জানেন এটা, যারা ডলার টার্মসে নিফটিকে না দেখে ক্যাশে দেখেছেন তারা এটাকে অত সহজে উপলব্ধি করতে পারবেন না। আমার একটা ভিডিও বানিয়েই দেওয়া রয়েছে যে ডলার নিফটি কিভাবে কাজ করছে, সেটা দেখে আসুন। সেটা দেখে আসলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা বারো চোদ্দ বছরের কনসলিডেশন ফেজ পার করে সবেমাত্র ব্রেকআউট দিয়েছি। তো যাই হোক, আমাদের বাজার এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে তাতে বিরাট কিছু যে ভয়ের তা কিন্তু চোখের সামনে আসছে না, কারণ চারিদিকে প্রাকৃতিক পরিবেশ খুব একটা সুস্থ নয়। বিভিন্ন দেশ যুদ্ধবিরতির কথা বললেও এখনো কিন্তু তারা সেইভাবে যুদ্ধবিরতি যে ঘোষণা করেছে এরকমও না, আবার যে যুদ্ধ করবেও না এরকমও না, কারণ পুরো পৃথিবী জুড়েই একটা অস্থির অবস্থা এই মুহূর্তে চলছে। তবে বাজার এটাকে অলরেডি ডাইজেস্ট করে নিয়েছে, এটাই যা শুভ খবর। এখন আমাদের দেখতে হবে যে এই সপ্তাহে বাজার কেমন চলতে পারে। তবে হ্যাঁ, তার আগে একটা কথা যেটা আপনাদের সাথে না বললে নয়, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আমি এই ভিডিওতে আপনাদের যা দেখাচ্ছি সেটা সম্পূর্ণ প্রাইস অ্যাকশনের উপর নির্ভর করে আমার মতামত। আমি কিভাবে বাজারে কাজ করব, আমি বাজারকে কিভাবে দেখছি, কোন কোন সেক্টর কোন কোন স্টক কোন দিকে যাচ্ছে, তাতে আমি কি ভাবছি এবং আমি কি কাজ করব সেই কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন কিন্তু নেই, কেবল এবং কেবলমাত্র আমার কাজ করার যে পদ্ধতি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সবার প্রথমেই তো দেখতে পাচ্ছি চার্ট খোলা রয়েছে রিলায়েন্সের। রিলায়েন্স তো ডেলি চার্টের জবরদস্ত একটা ব্রেকআউট, এখানে যখন নেমে গিয়েছিল তখন একটা গেল গেল ভাব এসেছিল। আমি যারা সানডে স্পেশাল ক্লাসে যুক্ত আছে তাদেরকে আমি বহুদিন ধরে বলতাম যে এই এইখান থেকে ঘোরার পরে এইখান থেকে ঘোরার পরে আমি বলেছিলাম আরেকবার এগারোশো পঞ্চাশে আসবে, আরেকবার এগারোশো পঞ্চাশে আসতে হবে। তো এই দিনটায় এগারোশো পঞ্চাশ না এগারোশো ওরকম পনেরো ষোলো সতেরো ওই রেঞ্জে চলে এসেছিল নিফটি।
আমি কিন্তু এই দিনকে কিনেছিলাম, তারপরে এই র্যালিটাকে আমি উপভোগ করেছি এবং তারপরে এখান থেকে কনসলিডেশন ফেজটাতেও দাঁড়িয়েছিলাম। এখনও আমার কাছে রিলায়েন্সের যথেষ্ট ভালো পজিশন রয়েছে এবং এটা বলে দিলাম কেন, কারণ রিলায়েন্সের ওপরেও তো আমি এখানে আজকে চার্ট যখন খোলাই আছে একটু মত দিয়ে দিচ্ছি, ওই জন্য আমার কিন্তু অলরেডি হেভি পজিশন রিলায়েন্সের মধ্যে রয়েছে। রিলায়েন্স এখান থেকে যে জায়গাটা এসেছে দেখুন, এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স, ঠিক এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স উইকলি চার্টে, এটা পার করলে এই জায়গাটা ষোলোশো, অর্থাৎ এটাকে ছোট করে দেখলে যেটা আমরা বুঝতে পারবো পনেরোশো পঞ্চাশ পার করলে ষোলোশো। আমি ষোলোশো প্রাইমারিভাবে টার্গেট দেখতে পাচ্ছি রিলায়েন্সে। আর যেহেতু আমি এই নিচের থেকে নিয়ে এখানে হোল্ড করছি, সুতরাং আমার কাছে হেডেকের কিছু নেই। আমি যদি এখানেও এখানেও যদি আমি স্টপ লসে কাটি, হ্যাঁ হয়তো ওপর থেকে বেশ খানিকটা প্রফিট আমার মিস হবে, কিন্তু আমি লস করব না। শেয়ার বাজারে এইভাবেই কাজ করতে হয়। তো আমি রিলায়েন্স আপাতত হোল্ড করছি, যে রিলায়েন্স দেখি আমাকে কতদূর নিয়ে যেতে পারে। কিন্তু আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে নিফটি। নিফটিও ঠিক রিলায়েন্সের মতোই একটা সুন্দর, মানে এই র্যালিটা কিন্তু রিলায়েন্সের কাঁধে ভর করেই হয়েছে, এর কোনো দ্বিমত আসা সম্ভব নয়। কারণ এই র্যালিটা ঠিক রিলায়েন্স যেভাবে চলেছে, নিফটিও কিন্তু ঠিক সেইভাবে চলেছে। যদি আমরা এইচডিএফসি কে দেখি তাহলে আমরা দেখতে পাবো এইচডিএফসি কিন্তু ওই ধরনের র্যালি এখানে দেয়নি যে র্যালিটা রিলায়েন্স দিয়েছে। তাহলে নিফটিকে রিলায়েন্স নিয়ে গিয়েছে এবং নিফটিকে রিলায়েন্স নিয়ে গিয়েছে। এইচডিএফসি ব্যাংকটা যখন খুলেই ফেললাম, তাহলে এইচডিএফসি ব্যাংকেও একটা কথা বলি, এইচডিএফসি ব্যাংকও দুর্দান্ত একটা আপ ট্রেন্ডের মধ্যে রয়েছে এবং একটা ভালো ব্রেকআউট দিয়েছে। এখানের এই যে রানওয়ে গ্যাপটা, এটা এখনো এখানে হোল্ড করছে, তো এটাও ভালো রয়েছে। তো এইচডিএফসি ব্যাংক কিন্তু এবারে হয়তো টানতে পারে। আমি আমার পজিশন আবার এইচডিএফসি ব্যাংকেও বানাবো এবং এইচডিএফসি ব্যাংক এই আশপাশের মানে এই যে নিফটির যে হাইটা সেখানে নিয়ে যেতে কিন্তু এইচডিএফসি ব্যাংক এবং রিলায়েন্স একসাথে সঙ্গ দিতে পারে। সুতরাং এটা খুব সহজে চলে আসতে পারে নিফটির ওপরে। নিফটিতে ওই যেটা আসবে, আমরা এই ডেলি চার্টে যেটা দেখতে পাচ্ছি একটা স্পিনিং টপ টাইপের ছোট্টখানা একটা ক্যান্ডেল বানিয়েছে, যেটা স্পিনিং টপও বলা যায় না। তো এই ক্যান্ডেলের যদি এইখানটা না ভাঙে, অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ ধরে রাখুন, পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশের স্টপ লস রেখে আমরা এখানে নিফটিকে যদি বাই করতে পারি, এখন রয়েছে পঁচিশ হাজার ছশো সাঁইত্রিশ, তাহলে কিন্তু আমরা ছাব্বিশ হাজার দুশো টার্গেট পেতে পারি। অর্থাৎ একশো থেকে দেড়শো পয়েন্টের একটা স্টপ লস রাখলে আমরা এখান থেকে কিন্তু সাত আটশো পয়েন্টের বেশি একটা মুভ পেতে পারি নিফটিতে, তার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। একবার হাতে করে সিক্সটি মিনিটের চার্টটা দেখা উচিত। সিক্সটি মিনিটের চার্ট বলছে যে একটা র্যালি আসার পরে একটু কনসলিডেশন হওয়ার দরকার আছে, তার কারণ আরএসআই কিন্তু এখনো পঁচাত্তরের ওপরে রয়েছে এবং আশি ছুঁই ছুঁই হয়ে গিয়েছিল। তো ওই পঁচাত্তরের ওপরে যে আরএসআই রয়েছে সিক্সটি মিনিটের চার্টে, তাতে একটু কুল অফ হওয়ার সম্ভাবনা হয়েছে, একটু কুল অফ হতে পারে, একটু সাইড হয়ে এসে তারপরে আবার যেতে পারে, এরকম হতে পারে। মানে কয়েক ঘন্টার একটা কারেকশন কিন্তু নিফটিতে আশা করা যাচ্ছে। নিফটি ব্যাংককে যদি আমরা দেখি, নিফটি ব্যাংক সবেমাত্র ব্রেকআউট দিচ্ছে এবং এও সেভেন্টি টু এর আশপাশে রয়েছে সিক্সটি মিনিট চার্টে। আরএসআই তো একটু কারেকশন করে যেতে পারে সাইড হয়ে, তো আবার সোজাও বেরিয়ে চলে গিয়ে তারপরে কারেকশন করতে পারে, কারণ বহুদিন কোনো বড়সড় মুভ হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু এদের একটা কারেকশানের যে জায়গা সেটা কম দেখা যাচ্ছে, যেহেতু বহুদিন সেইভাবে মুভ হয়নি, কনসলিডেশন ফেজই বহুদিন ধরে চলছে। তো একটা ঝাট করে একটা মুভ এসে তারপরে কারেকশন আসার সম্ভাবনা প্রবল। যদি আমরা উইকলি চার্ট দেখি তাহলে আমরা দেখতে পাবো যে অল টাইম হাই ক্লোজিং, এর থেকে বড় সাইন আর কি থাকতে পারে। নিফটি ব্যাংক কিন্তু অল টাইম হাই ক্লোজিং দিয়েছে, আরএসআই খুব দুর্দান্ত স্ট্রেংথ আছে। এবং আমি আপনাদেরকে একটা কথা গত সপ্তাহে বলেছিলাম, এই যেটা ব্রেকআউট দিয়েছে যদি এর ওপরে সাস্টেন করে যায় তাহলে কিন্তু মুশকিল আছে, নিচে নেমে আসলে ভালো। এই সপ্তাহে দেখা যাচ্ছে এইটা ওপর থেকে নিচে দুর্দান্তভাবে কারেকশন করেছে। এটা উইকলি চার্ট, এটা হচ্ছে ডেলি চার্ট। ডেলি চার্টেও দেখা যাচ্ছে খুব দুর্দান্ত কারেকশন করেছে। তো ডেলি চার্টে একটা সাপোর্ট এই টু হান্ড্রেড ইএমএ তে রয়েছে, টু হান্ড্রেড ইএমএ টা রয়েছে এইটটি ফাইভ ফর্টি, তো eighty five forty eighty five thirty eighty five থার্টিতে একটা সাপোর্ট রয়েছে এবং তারপরে সাপোর্টটা চলে আসবে এইটটি ফাইভে। তো এইটটি ফাইভে কিন্তু ইউএসডি আইএনআর এ একটা বড় সড়ো সাপোর্টের জায়গা দেখা যাচ্ছে। এইটটি ফাইভ বর্তমানে ইউএসডি আইএনআর এ একটা বড় সড়ো সাপোর্টের জায়গা। কিন্তু এই যে খেলাটা আমি দু সপ্তাহ আগে যেটা বলেছিলাম, মনে করে দেখুন সেই দু সপ্তাহ আগের ভিডিওটা, এখানে এই উইকলি চার্টে আছে। এখানে আরেকটা জিনিস যেটা চোখে পড়লো সেটা বলে দিই, এই যেটা উঠেছিল, এই যে রাইজিং চ্যানেল হয়ে যে ব্রেকডাউন হয়েছে, এরকম ধরনের সিচুয়েশনে আরএসআই যদি নিচু থাকে তো এটা আরো নিচে নামে, তাহলে ওই যে এইটটি ফাইভ দেখলাম সেটা এইটটি ফোরও হতে পারে। তিনি নিচে ধরে রাখুন এইটটি ফোরে সাপোর্ট আছে বড়, এটা উইকলি চার্টের ওপর বেস করে। এবং উইকলি চার্টে যে কথাটা আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যে এখানে প্যাটার্নে যে আপ ট্রেন্ডটা এসেছে, অ্যাকচুয়ালি এই টাইমে ডলারে ডাউন ট্রেন্ড হয়েছে। ডলার তো নিজেও একটা ইন্ডেক্স, ডলারে এই টাইমে কিন্তু ডাউন ট্রেন্ড হয়েছিল, যে টাইমে এখানে ইউএসডি আইএনআর এ অল মানে এখানে একটা ব্রেকআউট হয়ে ওপরের দিকে ওঠার সম্ভাবনা যেখানে তৈরি হয়েছিল, সেখানে শুধুমাত্র ডলারের চার্টে আমি দেখেছিলাম যে এখান থেকে একটা নিচের দিকে কারেকশন এসেছিল, অর্থাৎ ডলার নিজে নিজে উইক হয়েছিল, যেখানে আমাদের টাকাও নিজে নিজে উইক হয়েছিল। এটা হওয়া কিন্তু সহজে সম্ভব নয়। এটা কেন সম্ভব হয়েছিল? তার কারণ যখন এইভাবে ডলার ক্রমশ স্ট্রং হচ্ছিল, ভারতের টাকা কিন্তু আমাদের রুপিস আমাদের রুপিস কিন্তু যেভাবে ডলার স্ট্রং হয়েছিল সেইভাবে কিন্তু রুপিসে পতন আসেনি আগে। তার কারণ আরবিআই ক্রমশ ডলার বেচেছিল এবং রুপিস কিনেছিল, এইটা করার জন্য আমাদের টাকার দামটা মেনটেন হয়েছিল। তারপরে যখন দেখা গেল যে ডলারের দামে একটা ম্যাসিভ কারেকশন এসেছে, সেই টাইমে সস্তায় ডলার পাওয়ায় আরবিআই তখন ডলার কিনে আবার টাকা বেচেছে, যার জন্য এই র্যালিটা এসেছিল। এবং সেটা হওয়ার জন্য বর্তমানে আমাদের ফোরেক্স রিজার্ভ আবার অল টাইম হাইতে এসে দাঁড়িয়েছে।
সুতরাং এটাও আমাদের জন্য খুব ভালো খবর, এবং এই যেটা হয়েছে এটাও খুব ভালো খবর। তার মানে ডলারের দাম আরো নিচে নামতে চলেছে, আর ডলারের দাম নিচে নামা মানেই মানে ডলারের এগেনস্টে টাকা যত স্ট্রং হবে আমাদের তত বাজার কিন্তু রমরমিয়ে চলবে। ভিক্স বলেছিলাম আগের সপ্তাহে উঠলে তো উঠলো, না হলে তো গেল, তো নেমে এসছে, নিচে জায়গায় চলে এসছে।
এই যে জায়গাটা এসেছে, এই দেখুন এই পঞ্চাশের নিচে আরএসআই পড়ে এখানে লেবড়িয়ে ছিল, ব্রেকআউট নেওয়ার চেষ্টা করলো পারলো না, এখানে একবার ব্রেকআউট নেওয়ার চেষ্টা করলো পারলো না, এখন আপাতত পঞ্চাশের নিচে রয়েছে। তো পঞ্চাশের নিচে থাকার জন্য আমরা একটু রিল্যাক্সে রয়েছি, ঠিক আছে। এখান থেকে একটা সাময়িক বাউন্স আসতে পারে। আপাতত তেরো ষাট এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা এখন রয়েছে বারো চল্লিশ, ধরুন তেরো ষাট, এক টাকা কুড়ি পঁচিশ পয়সা এরকম একটা জায়গা রয়েছে। ওপরে বাউন্স আসার, নয়তো ওভারঅল ইন্ডিয়া ভিক্সও যথেষ্ট ল্যাদ খেয়েই থাকবে। গোল্ড দেখুন, এই হচ্ছে খেলা। এইটা নিয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম। এখানে একটা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল হয়েছিল, অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ওপরে এখানে ব্রেকআউট দিয়েছিল। ব্রেকআউট দেওয়ার পরে এখান থেকে তো বেশ চলছিল। এইটা ছিল সাপোর্টের জায়গা, দেখুন এই দাগটা ক সপ্তাহ আগে দেয়া দাগ, এইটা ছিল সাপোর্টের জায়গা, সাপোর্ট নিয়েও ছিল, নিয়ে এখানে কিন্তু রাখতে ওপরে ওঠার চেষ্টা করে রাখতে পারলো না, নিচে ভেঙে গেল। এইবার এখানে যেটা মূল বোঝার বিষয় সেটা হচ্ছে আরএসআই। দেখুন আরএসআই তে যেভাবে পতন এসছে তাতে দেখা যাচ্ছে যে সোনার দাম কমবে, আরএসআই তে যেভাবে পতন এসছে তাতে দেখা যাচ্ছে যে সোনার দাম কমবে, কেন আরএসআই পুরো লেবড়িয়ে রয়েছে একদম। এবং এইখানে যে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটার ব্রেকআউট হয়ে নিচে নেমে এলো, এই ধরনের ফলস ব্রেকআউট বাজারে যখন আসে তারপরে কিন্তু বিপদের অন্ত থাকে না। তার কারণ তখন যে ব্রেকডাউনটা হয় সেটা এখানে লোককে ট্র্যাপ করে ব্রেকডাউন করা হয়েছে। এই রকম ধরনের সিচুয়েশনে কিন্তু ফলাফল খুব খারাপ হয় আমাদের জন্য, এখানে গোল্ডের জন্য ভালোই হবে। তার কারণ দেখুন এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের এর নিচেই ঠিক গ্যাপ ডাউন দিয়ে ওপরের জায়গাটা কাটতে পারেনি এবং নিচে নেমে এসেছে। আমরা যদি একবার এইখানে এক্ষুনি উইকলি চার্ট দেখি তাহলে উইকলি চার্টে এইটা অত ভয়াবহ এখনো দেখাচ্ছে না যতটা কিন্তু ডেলি চার্টে দেখাচ্ছে। আমরা যদি সিক্সটি মিনিটসের চার্টকে খেয়াল করি তাহলে দেখতে পাবো সিক্সটি মিনিটসের চার্টেও এ এখনো একটা ওঠার জায়গা পাবে, কিন্তু যেহেতু টোয়েন্টি ইএমএ এখানটায় রয়েছে তাই পঁচানব্বই হাজার নশো পঞ্চাশ, পঁচানব্বই হাজার নশো পঞ্চাশ থেকে ছিয়ানব্বই হাজার, পঁচানব্বই হাজার নশো পঞ্চাশ থেকে ছিয়ানব্বই হাজার ম্যাসিভ রেজিস্ট্যান্স আসবে, ম্যাসিভ রেজিস্ট্যান্স আসবে পঁচানব্বই হাজার নশো পঞ্চাশ থেকে ছিয়ানব্বই হাজার। যদি কেটে উঠতে পারে আবার এই রেঞ্জের মধ্যে ঢুকে যায় তাহলে গোল্ডের দাম বাড়তে পারে, নাহলে কিন্তু গোল্ডের দাম এখান থেকেও পড়বে এবং ওইখান থেকে পড়ে যে জায়গাটায় গোল্ডের দাম আসার চেষ্টা করবে
সেটা প্রাইমারি ভাবে এই জায়গাটা হবে, অর্থাৎ একানব্বই হাজার থেকে বিরানব্বই হাজার এই রেঞ্জের মধ্যে চলে আসবে কিন্তু গোল্ড, একানব্বই থেকে বিরানব্বই হাজার। বিরাট যে কিছু লাভ হবে তা না, কিন্তু মোটামুটি একটা ওপর থেকে সাত আট ন পার্সেন্টের একটা কারেকশন কিন্তু গোল্ডে দেখা যাচ্ছে। যদি আমরা সিলভারকে দেখি, দেখুন সিলভার আর গোল্ডের পার্থক্য। গোল্ড এই সপ্তাহে কত বড় পলতে নামিয়েছে, আচ্ছা ঠিক আছে ডেলি চার্টে দেখি কতটা নেমেছে। কিন্তু যদি আমরা সিলভারকে দেখি সেইভাবে নামেনি, কনসলিডেট করেছে। আমি আপনাদেরকে বলেই দিচ্ছিলাম সিলভারের চার্ট অনেক বেশি স্ট্রং, দেখুন আরএসআই পঞ্চাশের উপরে সাস্টেন করছে, সিলভারের চার্ট এখনো পর্যন্ত অনেক বেশি স্ট্রং। কিন্তু সিলভারে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে এখানে এই সিক্সটি মিনিটের যে কনসলিডেশনে একটা উজবুক টাইপের প্যাটার্ন তৈরি করেছে, এ যদি তাড়াতাড়ি উঠে এইখানটা এই যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে, এই রেজিস্ট্যান্স অর্থাৎ এক লাখ ছ হাজার, এক লাখ ছ হাজার এক্সাক্ট ফিগার বলতে হবে, হ্যাঁ এক লাখ ছ হাজার দুশো ধরুন, এক লাখ ছ হাজার দুশো কেটে যদি ওপরে সাস্টেন না করে, এক লাখ ছ হাজার দুশো কেটে যদি ওপরে সাস্টেন না করতে পারে সিলভার, তাহলে কিন্তু সিলভারও গোল্ডের সাথে একটা কারেকশন আসবে। কিন্তু সিলভার নিজে থেকে অনেক বেশি স্ট্রং, সিলভার গোল্ডের থেকে অনেক বেশি স্ট্রং, অনেক বেশি স্ট্রং। তো সিলভার নিয়ে দুশ্চিন্তা একটু কম থাকাই ভালো। এখানে একটা মনে হচ্ছে একটা বদখচ টাইপের প্যাটার্ন তৈরি করেছে, হ্যাঁ একটা হেড অ্যান্ড শোল্ডার তৈরি করেছে। দেখুন নেক লাইনটা এখান দিয়েই যাচ্ছে মোটামুটি এক লাখ চার হাজার আটশো, এক লাখ চার হাজার আটশো যদি কেটে দেয় তাহলে এক লাখ চার হাজার আটশো, আর আমরা উপরে দেখতে পাচ্ছি উপরের লেভেলটা আসছে এক লাখ আট হাজার আটশো। তাহলে আমরা কিন্তু এক লাখে আবার সিলভারকে দেখতে পাবো, এক লাখে আবার সিলভারকে দেখতে পাবো যদি এক লাখ চার হাজার আটশো কাটে। এক লাখ চার হাজার আটশো যদি কাটে তাহলে কিন্তু সিলভারকে আমরা আমরা এক লাখ টাকার দামে দেখতে পাবো, সিলভার এক লাখ টাকার দামে চলে আসবে। ক্রুড অয়েল দেখুন বলেছিলাম যদি ওটার ক্ষমতা থাকে এতদূর এখানে ম্যাসিভ রেজিস্ট্যান্স পাবে, কিন্তু সেটা হলো না। তার আগে যে নিউজ ইম্প্যাক্ট এরকমই হয়, কিন্তু এই যেটা ঘটলো, এই যে এত বড় ক্যান্ডেল দিয়ে ওপর থেকে দাঁড়াম করে পড়ে আবার পঞ্চাশের নিচে আরএসআই চলে এলো, তাতে মনে হচ্ছে এখনো লোয়ার কনসলিডেশন চলবে, নিচের দিকে কনসলিডেশন ক্রুডের এখনো বাকি আছে, এখনো চলবে। ন্যাচারাল গ্যাস সেই একই একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছিল এখানে, কিন্তু ট্রায়াঙ্গেলের উপরে দেখুন ব্রেকআউট দিল, ব্রেকআউট সাস্টেন করতে পারলো না, নিচে নেমে এলো। এই দিনকে তো ব্রেকডাউনও দিয়েছিল এই চ্যানেলের থেকে, কিন্তু তারপরে আবার যথারীতি এখান থেকে ঘুরে ওপরে উঠেছে। এবার যদি এইটার উপরে উঠে সাস্টেন করে যায়, তিনশো বাইশের উপরে উঠে সাস্টেন করে গেলে কিন্তু এবারে উপরের দিকে র্যালি শুরু করে দেবে, অন্তত আরএসআই দেখে তো তাই মনে হচ্ছে ন্যাচারাল গ্যাসে। তো এইসবগুলো জানতে গেলে আমাদের একটু বিদেশের বাজার দেখতে হবে। দেখুন রিলায়েন্স যেরকম করেছিল, রিলায়েন্সের এই এই লেগটা বেশি নিচে ছিল, এটা কম, এটা বেশি, এটা কম করে এখান থেকে গিয়ে এখান থেকে আবার উঠে যাচ্ছে। মানে ডাও কোনো মতেই নিজেকে ঠান্ডা করতে পারছে না, ডাও কারেকশনই করছে না, ডাও কারেকশনই করছে না, কোথাকার কারেকশন হারায় এখান থেকে, কোথাকার কারেকশন। ঠিক এখানে যে মালটা তৈরি হয়েছিল এখানেও ঠিক সেম মাল তৈরি হয়েছে এবং মনে হচ্ছে একটা কনসলিডেটেড আপ মুভ হয়তো আসতে চলেছে ডাওতে। কিন্তু মানে আমি এখনো যদি ব্যক্তিগতভাবে চিন্তা করি, আমি একদমই কাউকে, আমি নিজেকেও বলি না কোনো সময় যে এই মুহূর্তে আমেরিকার বাজারে বিনিয়োগ করা উচিত। এই মুহূর্তে ভারত হচ্ছে ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রি এবং ভারতের বাজারে বিনিয়োগ করাই সব থেকে সব থেকে ভালো। তার কারণে র্যালিগুলো দেখতে ভালো লাগলেও কি হবে, এখান থেকে এটা ডবল হওয়ার সম্ভাবনা খুব কম। আমাদের চব্বিশ হাজারের ইন্ডেক্স রয়েছে এই মুহূর্তে, চব্বিশ হাজার না পঁচিশ হাজারের ইন্ডেক্স রয়েছে। আমাদের নিফটি কিন্তু পঞ্চাশ হাজারের ইন্ডেক্সে পৌঁছে যাবে। কিন্তু ডাও জোন্সের এই যে ধরুন চুয়াল্লিশ হাজার থেকে অষ্টআশি হাজার ইন্ডেক্সে পৌঁছানো সেই সঙ্গে হবে না। নিফটি যতদিনে পঞ্চাশ হাজারে পৌঁছবে, ডাও ততদিনে অষ্টআশি হাজারে কিন্তু পৌঁছবে না, এটাই আমার ধারণা এবং মনে হচ্ছে না সেটাই হতে চলেছে। যদি আমরা নাসড্যাককে দেখি, নাসড্যাক আবার অল টাইম হাইতে চলে গেল, ভাইরাস ভারতের IT বাজার চলছে না। হ্যাঁ, নাসড্যাক অল টাইম হাইতে চলে গেল। আমেরিকার লোকেদের চাকরি চলে যাচ্ছে IT sector থেকে, ভারতীয় লোকেরা কাজ করছে, ভিসার থেকে ইনকাম আমেরিকার বন্ধ হয়ে যাচ্ছে, ভাইরাস নাসড্যাক হু করে বেড়ে যাচ্ছে। তো এই যে আজব গরিব যে কন্ডিশনগুলো এখানে তৈরি হয়ে এটা বাড়ছে, এর পিছনে বড় খেলা রয়েছে। ট্রাম্প এসেছে, ট্রাম্প একজন অতীব মানে এগুলো নিয়ে আমি এখন আলাদা করে বলছি না এরকম লেভেল, কারণ এই যে ব্রেকআউট হয়েছে আবার এই সপ্তাহে ওপরেই যাওয়া উচিত। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ট্রাম্প একজন বড় ব্যবসাদার মানুষ, তিনি কখনোই চাইবেন না যে তার দেশের টাকা ডুবুক বা তার টাকা ডুবুক। সেই জন্য তিনি কি করছেন, আশা করছি সবাই বুঝতেই পারছেন ইন্ডেক্স দেখে। আমাদের দেশে এখনো পর্যন্ত এরকম কর্মকাণ্ড শুরু হয়নি। আমাদের দেশ তার ন্যাচারাল গ্রোথের সঙ্গে চলছে। মানে আমেরিকার বাজারটা বর্তমানে দেখে মনে হচ্ছে না পোলট্রির মুরগি, এদের পঁয়তাল্লিশ দিনে পাঁচ বছর বয়সী করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। কোনো মতে কারেকশন, মানে কোথায় কারেকশন, হাঁটা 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 ও ওর মতো বেরিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু বর্তমানে বাজার চলছে। তো বাজারের এই সমস্ত কর্মকাণ্ড দেখে যেটা মনে হচ্ছে তাতে বাজার এই সপ্তাহ আমাদের দুরন্ত কোনো একটা কিছু দেখাতে চলেছে, কারণ স্টকগুলো সবই ব্রেকআউট দেওয়ার পর্যায়ে পড়ে রয়েছে। এখন আমাদের সাথে সাথে যেটা দেখতে হবে যে মার্কেটের যদি কোনো মতে এরকম মনে হয় যে মার্কেট কোনোভাবে নিজেকে পরিবর্তন করতে চাইছে, আমাদের কিন্তু গোঁ ধরে বসে থাকলে হবে না। মার্কেট নিজেকে পরিবর্তন করতে চাইছে তো আমরাও নিজেকে পরিবর্তন করে নেবো, এবং আমাদের এই পরিবর্তনটা কিন্তু ইনস্ট্যান্ট করতে হবে। যদি আমরা একটু দেরি করে ফেলি তাহলে কিন্তু আমাদের ভয়ঙ্কর বিপদ হতে পারে, কারণ শেয়ার বাজার কোনো সময় ক্ষমা করে না। তো আমাদের ওই জন্য শেয়ার বাজার যেভাবে চলছে সেইটাকে মেনে নিয়ে সেই মতো করে চলতে হবে। আপাতত আমাদের ভিউ ওপরের দিকে যাচ্ছে, বাজার তো ওপর দিকে যাচ্ছে। যদি বাজার কোনো সময় ঘুরে যায়, টোটাল মাল কেটে উল্টো দিকে বসে পড়তে হবে, যেটা আর কি করার নিয়ম, ট্রেডাররা যেভাবে ইনকাম করে।
তো আশা করছি ভিডিওটা আজকে খুব দুর্দান্ত লাগবে। হুম, এখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঠান্ডা মাথায় ট্রেড করুন। এই কথাটা মাথায় রাখবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঠান্ডা মাথায় ট্রেড করুন, নিজের ইগো চালাবেন না, মার্কেটকে শুনে চলুন। দেখবেন শেয়ার বাজার থেকে দু হাজার এই পঁচিশ সালে দু হাজার চব্বিশ সালের থেকেও বেশি পয়সা কামাতে পারবেন, যেমনটা বছরের শুরুতে বলেছিলাম। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।